সনাতন ভাই বোনেরা, ওনারা আনন্দিত যে আমি আজকে পাঁচটি পূজা মণ্ডপ করলাম, আমি সকলের সাথে মত বিনিময় করলাম। আমার ভালো লাগছে যে এখানে এই লোকালিটিতে কোনো রকম উদ্বেগ, কোনো সমস্যা, কোনো টেনশন কিছুই নেই। এটা আমি উপরওয়ালার শুকরিয়া জ্ঞাপন করি যে এখানে সবাই মিলেমিশে সম্প্রীতির সাথে আছে। আমার এটা বড় একটা আশ্বস্ত হওয়ার বিষয় যে এখানে সবাই মিলে একসাথে সবাই সকলের দেখভাল করছে, পরামর্শ দিচ্ছে, যার যার ধর্ম শেষে পালন করবে। আমাদের দায়িত্ব হলো কারোর জন্য কোনো বিঘ্ন তৈরি না করা, কেউ যেন তার ধর্মটা পালন করতে যেয়ে কোনো সমস্যা না পড়ে সেটা নিশ্চিত করা, কারণ এটা তার মৌলিক অধিকার। যিনি যেরকম করে উপরওয়ালাকে পেতে চাইবেন, তিনি তার মাধ্যমে সেটা পাওয়ার চেষ্টা করবেন। সেখানে অন্যের বাধা দেওয়ার, অন্যের বিঘ্ন তৈরি করার, অন্যের কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করার এতটুকু সুযোগ আসলে এখানে নেই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে আমরা অতীতেও মন্দিরগুলোকে পাহারা দিয়েছি, আগামীতেও যদি প্রয়োজন হয় আমরা আমাদের ভাইরা এখানে এসে মন্দির পাহারার দায়িত্ব পালন করবে, এটা আমি নিশ্চিত করছি। কিন্তু আমি মনে করি না যে আমাদের নড়িয়ার এই যে কমিউনিটি এখানে প্রয়োজন হবে বলে আমি এটা মনেই করি না, কারণ এখানে আমি দেখছি খুবই ভালো পরিবেশ, সবাই ভালো আছে।